হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি একটি নতুন চ্যানেল, আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা আপনাকে সর্বদাই চেষ্টা করি ভালো একটা ভিডিও প্রোভাইড করার জন্য। আমি আসলে মূলত ফুড এবং রুট ব্লগ করে থাকি। তো ফুড এবং রুট ব্লগ করতে গিয়ে আমি আসলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি বিভিন্ন সময়। আমি আজকে এই ভিডিওটা বানানোর একটা মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা রুট যখন ব্লগ করবেন, আপনারা রুট ব্লগ ভিডিওগুলি যখন তৈরি করবেন, তখন আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন নিজস্ব মোটরসাইকেলগুলিকে কন্ট্রোলের মধ্যে চালানোর জন্য। আমি আসলে গত কিছুদিন পূর্বে একটা রুট ব্লগ বানাতেছিলাম, তখন আমার ব্লগ বানানোর ক্যামেরাটা অন ছিল না, আমি যে কারণে ভিডিওটা ক্যাপচার করতে পারি নাই। তো দেখেছি আসলে মোটরসাইকেল যে কতটা অনিরাপদ অবস্থায়, আপনারা অরক্ষিত অবস্থায় চালানো হয়, যার ফলে দেখা যায় অনেক মায়ের বুকে খালি হয়ে থাকে। তো আমার দুঃখের বিষয়টা হচ্ছে, তারা দুই ভাই লন্ডন প্রবাসী ছিল, পরের দিন লন্ডন চলে যাবে একদিন পরেই। তৎপরবর্তীতে তারা মোটরসাইকেল রাইড করে এবং অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে দুজনেই তাৎক্ষণিক মৃত্যুবরণ করেন। আসলে দেখেন কতটা হৃদয় বিদারক, কতটা বেদনাদায়ক এই ঘটনাটা। আমরা আসলে সর্বদাই চেষ্টা করি মোটরসাইকেল দিয়ে আনন্দ, উল্লাস, বিলাসিতা করার জন্য। আসলে আমরা যদি মারাই যাই তো বিলাসিতা কখন হবে, কিভাবে হবে? আবার এই মারা যাওয়ার মধ্যে দিয়ে তো সবই ক্ষান্ত হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। আসলে আপনার আমার সচেতনতার মধ্য দিয়ে শুধু আমার জীবন যে সেফ তা কিন্তু না, আমার আপনার জীবনের ছাড়াও আপনার আমার পরিবারের আরও অনেক সদস্য আছে যারা সর্বদাই আমাদের উপরে ডিপেন্ডেবল এবং আমাদের মধ্য দিয়ে আরও অনেক মানুষের কিন্তু জীবনের আলো প্রস্ফুটিত হয়। তো আমাদেরকে সকলকেই সতর্ক থাকতে হবে মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে। এবং সতর্কতা কী জন্য অবলম্বন করবেন? আসলে নিজের তো সেফটি। আপনি যদি মোটরসাইকেল নিজে সেফটি চালান, নিয়ন্ত্রণের মধ্যে চালান, ভাই আপনি মোটরসাইকেলটা তো আছেই আপনার, আপনি ধীরে সুস্থে চালাইলেন, চতুর্পাশে সব কিছু ক্যাপচার করতে পারলেন, বুঝতে পারলেন। এমন কোনো জরুরি যদি না হয় আপনি মোটরসাইকেলটা ধীরে সুস্থে চালান না। আর বিশেষ করে মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে আপনি মোটরসাইকেলটা যদি নিয়ন্ত্রণের মধ্যে চালান, কতটা ভদ্র এবং সামাজিকতার মধ্যে দিয়ে আপনি চালালেন, সেটার একটা পরিচয় মিলে আপনার। তো আমি আসলে কথাটা বেশি বাড়াবো না। আপনাদের সব সময় আমরা কামনা করে থাকি আপনারা আমাদের পরিবারের সদস্য হবেন। আমরা যতই কষ্ট করি, যাই কিছু করি না কেন, আমরা কিন্তু সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে নিয়েই চলার জন্য। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সহযোগিতা সবসময় কামনা করি। আমাদেরকে ফলো করে রাখবেন, লাইক শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে গ্রো করতে সহযোগিতা করবেন। আমাদের পরিবারের একজন সদস্য আপনাকে হিসাবে কামনা করছি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।